Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো চৌত্রিশ। স্নেহের কন্যা, তোমার চিঠি ষোলোই জুন আমাদের যুগোদ্যান মঠে পৌঁছেছে। আমি এই জেনে খুবই আনন্দিত যে তুমি নিয়মিত জপ এবং রামকৃষ্ণ কথামৃতের পাঁচ পৃষ্ঠা প্রতিদিন পাঠ করছো। গুরু মহারাজ প্রতিদিন তোমাকে ওনার দিকে টেনে নিয়ে যাচ্ছেন। নিশ্চিন্ত থাকো। এই কথাটি বোঝার জন্য তোমার এখনো আরো কয়েক বছর লাগবে। মা, আধ্যাত্মিক পথে এগিয়ে চলো। তোমার জ্ঞান এবং ভক্তির জন্য আমি আমাদের গুরু মহারাজ, মা সারদা এবং স্বামীজির কাছে প্রার্থনা করি। ইতি তোমার শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।